আসসালামু আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আপনাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা হলো পালং শাকের কাবাব রেসিপি। শীত তো শুরু হয়ে গেল, শীতকাল মানে পালং শাক, আর তার সাথে পালং শাকের যে কত গুণ সে তো না বললেই চলে। তো আজ ভাবলাম আপনাদের কাছে একটা পালং শাক কাবাবের রেসিপি শেয়ার করা যায়, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। যারা পালং শাক খায় না তাদেরও কিন্তু এই কাবাবটা খুবই ভালো লাগবে। এটা বানানো খুব একটা ঝামেলা নয়, আর যারা অতি অবশ্যই ডায়েটে আছে তাদের জন্য তো এটা একটা অসাম ফুড, কারণ এটা প্রচুর হেলদি, তার সাথে একদম প্রোটিনে ভরপুর। তো চলুন ঝটপট দেখে নিই এই কাবাবটা আমি কীভাবে বানিয়েছি। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, আর অতি অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন। তো প্রথমে আমি কিছু পালং শাক নিয়েছি, এগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন এগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এগুলোকে আমি সেদ্ধ করে নেবো। খুব সেদ্ধ করবো না, জল যখন খুব টকবক করে ফুটবে তখন দিয়ে আমরা 1 থেকে 2 মিনিট একটু জাস্ট বয়েল করে নেবো, নিলেই হয়ে যাবে। তার সাথে সাথে একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা বেসন। বেসনটাকে আমরা ভালো করে লো ফ্লেমে ভাজা ভাজা করে নেবো। দেখতে পাচ্ছেন 2 মিনিটের মধ্যে শাকটাও কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা তুলে জলটাকে ফেলে দেবো। এখানে নিয়েছি কিছুটা পনির, আমি কিছুটা পনির এখানে কেটে নিয়েছি। আমি পুরোটা নেবো না, জাস্ট অল্প করে ব্যবহার করব। পনিরটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে, চেষ্টা করবেন পনিরটা দেওয়ার। তো এখানে বেসনটা ভাজা হয়ে গেছে, বেসনটা নিয়ে নিয়েছি, পনিরটাও নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি আমাদের জল ছাঁকা শাকটা, সেটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে একটু ব্লেন্ড করে নিলাম। দেখলেন একদম ইজিলি ব্লেন্ড হয়ে গেল। এখন এটাকেও আমরা ওই পাত্রের মধ্যে নিয়ে নেবো, যাতে আমরা বেসন আর পনিরটা রেখেছি। এখন হাতের মাধ্যমে সবগুলো সুন্দরভাবে মেখে নেব। যেভাবে আমরা আলু চটকাই ঠিক সেইভাবে আমরা সবগুলো মশলা একদম ভালো করে মেখে নেব। এখানে আমি হাতের মাধ্যমে ভালো করে মেখে নিচ্ছি। সবগুলো ভালো করে হাতে মেখে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো। আপনারা চাইলে এই কাবাবের মধ্যে সামান্য একটু কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি যেহেতু বাচ্চারা খাবে তাই কাঁচা লঙ্কাটা ব্যবহার করলাম না। তো আমি নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবারও মেখে নেবো, যাতে খুব ভালোভাবে নুন আর গোলমরিচটা আমাদের শাক আর পনিরের মধ্যে ভালো করে মেখে যায়। তো মেখে নেওয়ার পর এখন যেটা করবো, আমরা হাতের মাধ্যমে সুন্দর করে কাবাবের শেপ দেবো। আমি প্রথমে হাতের মাধ্যমে অল্প অল্প করে তুলে নিচ্ছি। দেখুন ঠিক অল্প করে নেবো, যতটুকু আপনারা কাবাবের শেপ দেবেন ততটুকুই প্রথমে নেবেন। নিয়ে হাতের মাধ্যমে এভাবে রাউন্ড করে করে একটা গোল আকার দিয়ে দিলেই হয়ে যাবে আমাদের পালং শাকের কাবাবের শেপটা। তো আমি এইভাবে শেপটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন এই কাবাবটাকে দেখতে একটু ভালো করার জন্য এর উপরে আমি একটা করে কাজু বাদামটা ডেকোরেট করে নেবো। আপনারা চাইলে এখানে আলমন্ড দিতেও পারেন। এখানে আমার কাছে রোস্টেড কাজু ছিল, আমি সেই কাজু দিয়ে এটাকে একটা করে মিডিলে দিয়ে দিলাম, যাতে দেখতেও ভালো লাগে অ্যান্ড খেতেও ভালো লাগে। দেখুন ব্যাস এইভাবে আমি সবগুলো আমার কাবাব ঝটপট করে বানিয়ে নেব। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সামান্য একটু শাক দিয়ে আর পনির দিয়ে কতগুলো আমাদের কাবাব তৈরি হয়েছে। এখন আমরা যেটা করব, এই কাবাবগুলো আমরা একদম লো ফ্লেমে অল্প তেলে ঝটপট করে ভাজা ভাজা করে নেব। তো এই কাবাবগুলো ভাজা করার জন্য আমি প্রথমে একটা প্যানের মধ্যে সামান্য একটু সরিষার তেল নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি একটা একটা করে কাবাব দিয়ে দেবো, দিয়ে একদম লো ফ্লেমে উলট পালট করে লাল লাল করে ভাজা ভাজা করে নেবো। যখন দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে দু সাইডে, তখন এটা তুলে নেবেন। দেখতেই পাচ্ছেন কাবাবগুলো ভাজা হয়ে গেছে, তারপরেও কিন্তু আমাদের প্যানের মধ্যে কতটা এক্সট্রা তেল পড়ে আছে, কারণ এটা একদম কম তেলে ভাজা হয়ে যায়। তো ব্যাস এখন আমরা এটা তেল থেকে তুলে নেব। ব্যাস রেডি হয়ে গেল আমাদের high protein পালং শাকের কাবাব, যেটা খেতে সত্যি দুর্দান্ত হয়। ছোটো থেকে বড় দেখবেন সকলে খুবই পছন্দ করবেন। এই শীতে একবার এইভাবে কাবাব বানিয়ে দেখুন না, বাড়িতে সকলে কি বলে। অ্যান্ড আবারও বলছি, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক দিয়ে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। টাটা, দেখাবে আপনার সাথে আবারও নেক্সট ভিডিওতে।